বাঙ্গালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ইফতার পার্টি অনুষ্ঠিত হল হেমতাবাদ ব্লকের বাঙ্গালবাড়ি এলাকায়। মঙ্গলবার বিকেল 5:30টায় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহসভাপতি মজিবুর রহমান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা সেলিমা খাতুন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত থেকে তৃণমূল কংগ্রেসের বাঙ্গালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম বলেন,
আজকে কর্মসূচি আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও ইফতার পার্টি করা হচ্ছে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এখানে আমরা মানে বলে না যে ধর্ম যার যার উৎসব সবার, এখানে সব মুসলিম হিন্দু সবাই মিলে আমরা আজকে এখানে ইফতার পার্টির আয়োজন করেছি। সবাই উপস্থিত রয়েছে। এখানে উপস্থিত আছে আমাদের পঞ্চায়েত প্রধান, আমাদের ব্লক সভাপতি আশরাফুল আলী উপস্থিত আছে, সহসভাপতি আমাদের দুলালদা এবং এই অঞ্চলের বুথ সভাপতি থেকে আরম্ভ করে পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের সদস্য সকলে উপস্থিত হয়ে আজকে এই ইফতার পার্টি হচ্ছে।
দেখি তো দেখি।